1536 সালে আজকের দিনে জেনেভায় ফ্রান্সের প্রোটেস্ট্যান্ট ধর্মতত্ত্ব বিশারদ জন কেলভিন সংস্কার আন্দোলন শুরু করেন। 1724 সালে আজকের দিনে রাশিয়া ও তুরস্কের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। 1744 সালে আজকের দিনে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী জন কার্টারেট পদত্যাগ করেন। 1783 সালে আজকের দিনে অ্যানাপোলিস, মেরিল্যান্ড যুক্তরাষ্ট্রের রাজধানী হয়। 1860 সালে আজকের দিনে উমেশচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় সাপ্তাহিক মনোহর প্রকাশিত হয়। 1873 সালে আজকের দিনে ফরাসি সেনারা ভিয়েতনামের রাজধানী হ্যানয় দখল করে নেয়। 1890 সালে আজকের দিনে নেদারল্যান্ড থেকে লুক্সেমবার্গ বিচ্ছিন্ন হয়ে যায়। 1914 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী মেক্সিকো থেকে সরে আসে। 1916 সালে আজকের দিনে প্রথম কার্ল অস্ট্রীয় সিংহাসন আরোহণ করেন। 1918 সালে আজকের দিনে বিশ্বভারতীর ভিত্তি প্রস্তর স্থাপন করেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। 1919 সালে আজকের দিনে দিল্লিতে প্রথম নিখিল ভারত খিলাফত সম্মেলন অনুষ্ঠিত হয়। 1921 সালে আজকের দিনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। 1922 সালে আজকের দিনে রাজদ্রোহের অভিযোগে কবি কাজী নজরুল ইসলাম গ্রেপ্তার হন এবং সরকার কর্তৃক তার বই নিষিদ্ধ ঘোষণা করা হয়। 1926 সালে আজকের দিনে নাট্যকার শিশির কুমার ভাদুড়ী নাট্যমন্দির প্রতিষ্ঠা করেন।
1934 সালে আজকের দিনে 7 সপ্তাহ সীমান্ত যুদ্ধের পর সৌদি আরব ও পরাজিত ইয়েমেনের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়।
1936 সালে আজকের দিনে লাইফ ম্যাগাজিন প্রথম সংখ্যা প্রকাশিত হয়। 1939 সালে আজকের দিনে ফ্রান্স সিরিয়ার ইস্কেন্দেরুন বন্দরে তুরস্কের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া হয়। 1941 সালে আজকের দিনে সোভিয়েত লাল ফৌজ জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ যুদ্ধ শুরু করে। 1949 সালে আজকের দিনে হার্ভার্ড মেডিকেল স্কুল থেকে 12 জন নারী গ্র্যাজুয়েশন লাভ করেন। 1950 সালে আজকের দিনে সুইস পার্লামেন্ট নারীর ভোটাধিকার প্রয়োগের বিরুদ্ধে ভোট দেয়। 1964 সালে আজকের দিনে ব্রিটেনের সর্বপ্রথম বাণিজ্যিক বেতার কেন্দ্র চালু হয়।